কি যে করি আর ভালো লাগতেছে না, তা বিয়ে শাদী করতে হবে। আব্বার আজকে করতে হবে, যেটা বিয়ে দিতেই হবে, তা না দিলে আমার মোটে ভালো লাগছে না, রাত্রি একা একা থাকতে হয়। না মারবো না, মারলে আমার রাতেই ব্যথা লাগবে না। বাবারই যাই কই বিয়ে শাদীর ব্যাপার না। ও আব্বা, আব্বা ছাউয়ের মতো তো কথা।
কি হয়েছে?
আব্বা একটা কথা কব বলছিলাম, রাত্রে আমার ঘুম আসে না, কিরম একা একা লাগে, খুব ডরে লাগে।
সামান্য এই বিষয় নিয়ে চিন্তার কি আছে? আমি তো আছি। রাত্রেবেলা আমার সাথে তুই ঘুমাইস কেন?
আরে না আব্বা, তুমি কি এরকম কথা কইলে? তোমার সাথে ঘুমালে তো রাত্রে আমার ঘুমে হবে। কি যে করি,
তাহলে তুই তোর দাদির সাথে ঘুমাইস কেন?
কি করি যে বলি আব্বা রে বিয়ের কথাটা। না দাদির সাথে ঘুমালে হবে না, তুমি বুঝতেছো না।
এই যে সোয়াল দিয়ে কি করতে যাচ্ছে তা তো বুঝতে পারছি, যাই সোয়াল তো কোনো কাজ কাম করে না, এখন বিয়ে সুদাতে চাচ্ছে তা তো বুঝতে পারছি। এখন তো কপাল না ঠাপিয়ে পাওয়া যাচ্ছে না। তাহলে একটু একটা কাজই করো, ওই রাত্রেবেলা একটা মাল খাইয়ে ঘুমাই পড়ো।
কোনো কথা কইলে তুমি এবার তো বুঝবে না, না আমি এটা কইয়াই দিই তাহলে। ওই যে ওই পাড়া শিয়াব বিয়ে করেছে, ওই পাড়া বিপ্লব বিয়ে করেছে, তোমার কি সই বাদে না আমারে? হ্যাঁ, এত মানুষের বিয়ে হয়ে যাচ্ছে এই পাড়ার ভিতরে, আমি আমি আর নাকি বালছিরুম, আমি বালছিরুম।
যাইটার মাথা কি করতে চাচ্ছে তা তো বুঝেছি, ও এখন বিয়ে সুদাতে করছে, বিয়ে কাম কাজ করে না কিছু না, যাইটার মাথা বিয়ে সুদাতে চাচ্ছে বিয়ে।